নবগ্রাম থানার উদ্যোগে হারিয়ে যাওয়া ও চুরি হওয়া মোবাইল ফোনগুলি ফেরত পেল প্রকৃত মালিকরা। হারানো মোবাইল হাতে পেয়ে ধন্যবাদ জানালেন পুলিশ প্রশাসনকে। তারা কেউ কেউ মোবাইল পাবে এরকম আশাই হারিয়ে ফেলেছিলেন। আজ নবগ্রাম থানার আইসি সৌরভ সেনের নেতৃত্বে মোট 15 জনের হাতে তাদের হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইল ফোন তুলে দেন পুলিশ প্রশাসন। প্রাপকদের মধ্যে কেউ 6 মাস, কেউ আবার এক বছর, এমনকি কেউ কেউ দেড় বছর আগে হারিয়েছিলেন তাদের মোবাইল ফোন। মেদিনীপুরের এক ব্যক্তি জানান, দেড় বছর আগে পাঁচগ্রাম এলাকায় তার পকেট থেকে মোবাইলটি হারিয়ে গিয়েছিল। নবগ্রাম থানায় অভিযোগ জানানোর পর আজ অবশেষে সেই মোবাইল ফেরত পেয়ে তিনি আনন্দে আপ্লুত। অভিযোগ জানানোর পর নবগ্রাম থানার পুলিশের তৎপরতা একে একে উদ্ধার করা হয়েছে বহু হারিয়ে যাওয়া মোবাইল। আজ সেই মোবাইলগুলি তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলে উপস্থিত সকলেই নবগ্রাম থানার আইসি সৌরভ সেন ও সমগ্র পুলিশ প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। মোবাইল হাতে পেয়ে সবার মুখে ফুটে উঠেছে সন্তোষ ও আনন্দের হাসি। একদিকে পুলিশের দক্ষ তদন্ত, অন্যদিকে নাগরিকদের আস্থা আরও একবার দৃঢ় করল নবগ্রাম থানার এই উদ্যোগ। নবগ্রাম থেকে আলাল শেখের রিপোর্ট, Sangbad Bangla.
ঠিক আছে, শঙ্খদীপ কতদিন আগে হারিয়েছিল?
10 মাস হয়ে গেছে।
এটা তোমার মিসেসের মোবাইল?
হ্যাঁ।
বোঝাই যাচ্ছে কেন, দেখো অ্যাজ it is আছে না?
হ্যাঁ, একই।
Thank you ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
লাকি লোক আছো।
ধন্যবাদ।
ঠিক আছে। তো ভালো, কবে হারিয়েছিল?
হ্যাঁ স্যার। 2 মাস হলো।
2 মাস হলো। দাও, এগিয়ে এসো।
খুব তাড়াতাড়ি।
কাগজটা সাবমিট করেছো? ঠিক। ও আচ্ছা আচ্ছা, দাও ভাই, দাও। অনেক দূরে এসে মোবাইল পাচ্ছ, লাইফের প্রথম ইনসিডেন্ট এটা তোমার, তাই তো?
আর
হ্যাঁ স্যার।
ঠিক আছে, ভালো থাকো।
মোবাইল হারিয়ে গেছিলো,
হুম। আজকে পেলেন?
আজকে পেলাম, খুব আনন্দিত, গর্বিত।
হুম।
আমাদের নবগ্রাম থানার পুলিশ যেভাবে সংগ্রহ করে দিল বা বের করলো, খুব আনন্দিত আমরা, খুব গর্বিত। এবং না, কোনোদিন আশা রাখিনি এবং খুব গর্বিত।
আশা রেখেছিলেন মোবাইল পাবেন এরকম?
এবং আমাদের থানার বড়বাবু যিনি আমাদের তত্ত্বাবধানে আছেন, খুব আনন্দিত এবং গর্বিত মোবাইল পেয়ে।
হুম। তাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
হুম। আপনার নাম?
আমার নাম জয়নাল আবেদিন মণ্ডল, মোড়ল।
হুম। কোথা থেকে? কোথায় হারিয়েছিল মোবাইল?
ওই গ্রামে হারিয়েছিল, বিএলও কাজ করতো, কাজ করতে করতে লোকে হয়তো কোনো সময় বের করে নিয়ে এসে ব্যাগে ছিল।
গ্রামে? আহা! ও আচ্ছা, আচ্ছা।
অনেক লোক তো বিএলও কাজ করে, তখন সব অনেক লোক আসে, সেই সময় হয়তো কেউ ব্যাগ থেকে বের করে নিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
8 মাস হলো আমার।
মোবাইল পেয়ে খুব খুশি আপনি?
খুব খুশি, খুব আনন্দিত, খুব গর্বিত নবগ্রাম থানার প্রতি এবং সকলকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই।
হ্যাঁ। পাঁচগ্রামে। কতদিন পর পেলেন?
মিনিমাম 1.5 বছর বাদে পেলাম।
হুম। কোথায় বাড়ি আপনার?
বাড়ি হচ্ছে মেদিনীপুরে।
মেদিনীপুর? মেদিনীপুরে যে মোবাইল আর এখানে হারিয়েছিল পেলেন, কি বলবেন প্রশাসনকে?
বলা কি বলবো, খুব খুশি হয়েছি, মোবাইলটা খুব পেয়েছি। 1.5 বছর বাদে মোবাইলটা পেলাম, খুব খুশি হয়েছি, পেয়েছি মোবাইলটা।
আশা ছিল মোবাইল পাবো বলে?
আশা মোটামুটি ছিল আর একটা আর কি।
প্রশাসনের উপরে একটা আশ্বাস ছিল তাহলে আপনার?
হ্যাঁ, যখন পরশু দিনই আমার বন্ধুকে বলেছিলাম হয়তো মোবাইলটা আর পাবো না আর হয়তো আর। তো কালকে স্যাররা ফোন করলো, বলছে আপনার ফোনটা পাওয়া গেছে, তাহলে আপনি কালকে আসেন, তাহলে নিয়ে যাবেন।
হুম। আপনার নাম?
কার্তিক মাঝি।